নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার আশার আলো চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তা দেখো বন্ধুরা, আজকে একটা নতুন পার্কে চলে এসেছি। আগের দিন তো তোমাকে দেখিয়েছি একটা অন্য পার্ক, আজকে কিন্তু আরও অন্য একটা পার্কে এসেছি বন্ধুরা। তা চলো তোমাদেরকে একটু দেখাই। আমরা তো যাই করি তোমাদের সাথে একটু শেয়ার করি বন্ধুরা, তোমরা একটু পাশে থেকে একটু সাপোর্ট করো, এই অনুরোধ রইল বন্ধুদের কাছে। তা চলো বন্ধুরা, তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই। তা দেখো বন্ধুরা, আমার ছেলে কিন্তু ওর বোনকে তুলে দিল, এই ঘুরবে এটা, বুঝলে তো বন্ধুরা। এই দেখো আমার ছেলে কিন্তু নিজেও উঠছে। তা দেখো বন্ধুরা, আমার ছেলেও উঠে পড়লো, এবার ঘুরবে এটা। আর এদিকে কিন্তু ওর মামি ওদেরকে ঘোরাচ্ছে, আর এদিকে কিন্তু ঘুরছে ওরা। দেখো এদিকে আমাদের পুচকুটাও আছে, ঘুরছে। দেখো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানিও। দেখো বন্ধুরা, এখানে বাচ্চারা দোল খাচ্ছে। এই দেখো কত সুন্দর একটা পরিবেশ, সবাই বিশ্রাম নিচ্ছে বসে, বাচ্চারা খেলছে আর বড়রা এখানে বসে বিশ্রাম নিচ্ছে। কত সুন্দর সুন্দর ফুল আছে বন্ধুরা, তোমরা সবাই দেখো। ভিডিওটা কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে বন্ধুরা। দেখো কত সুন্দর সুন্দর গাছ আছে। এ দেখো বন্ধুরা, কত সুন্দর সুন্দর গাছ। এ দেখো এখানে শিশুরা খেলা করছে। দেখো শিশুরা কত আনন্দ করছে, এখানে স্লিপ খাচ্ছে দেখো বাচ্চারা। ঠিক আছে বন্ধুরা, শিশুরা কত আনন্দ করছে। তোমরা সবাই দেখো, একটু সঙ্গে থাকো বন্ধুরা।
তা বন্ধুরা তোমাদের একটু ঘুরে দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু আমাদের ভিডিওটা করা সার্থক হবে বন্ধুরা। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমরা এক পাও চলতে পারবো না। অনেক আশা নিয়ে চ্যানেল খুলেছি বন্ধুরা, একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো বন্ধুরা, অনুরোধ করছি। তা বন্ধুরা দেখো এখানে কত সুন্দর সুন্দর গাছপালা আছে, সব জায়গাতেই আছে। আর ওইখানে দেখো আমার দিদি, সোনাই, আমার ছেলে, ওরা ফটো তোলাতুলি হচ্ছে। এ দেখো বন্ধুরা এখান দিয়ে সবাই বেরোয়। তাহলে আর বেশি বড় করব না বন্ধুরা ভিডিওটা। ওই যে ওখানে আবার একটুখানি ও দেখো কান্না করছে, আবার ওকে একটু দোল খাওয়াতে গেছে। এদিকে আমার ছেলে কিন্তু আমার ওর বৌদিকে ছবি তুলে দিচ্ছে। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। টাটা বন্ধুরা।